আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আপনারা এখন দেখতে পাচ্ছেন ভ্যানে কিছু ব্যাটারি উঠানো হচ্ছে। সাধারণত এই ব্যাটারিগুলো এখন কাউন্টারে পাঠানো হবে। কাউন্টার থেকে এইখান থেকে মিনিমাম চারশো থেকে চারশো বিশ কিলোমিটার দূরে আমাদের এক রিডিলার ভাইয়ের কাছে পাঠানো হচ্ছে। ভাইয়ের সাথে পরিচয় আরও এক থেকে দেড় বছর আগে। ভাই সাধারণত আগে আপনার ঢাকা থেকে ব্যাটারি নিত, কিন্তু ঢাকা থেকে ব্যাটারি নিলে আপনার সিজনের সময় ব্যাটারি অনেক সংকট থাকে, তাদেরকে ব্যাটারি দিতে পারে না এবং অনেক লেট করতে হয়, সময় লাগে। তারপরে আমার থেকে লেনদেন করার পরে আলহামদুলিল্লাহ আমি আমার যারা আমার থেকে প্রোডাক্ট নেই, আসলে রিটেলার যারা আছে, আমি সিজনের সময় আমার খুচরা সেল কমাই দিয়েও তাদের আমি প্রোডাক্ট দিয়ে আলহামদুলিল্লাহ সাপোর্ট দিয়ে থাকি। এজন্য গত এক সিজন গেছে, এখন যাওয়ার পরে সে আমার সাথে লেনদেন করছে বেশ সিজনে তার কোনো প্রোডাক্টের আলহামদুলিল্লাহ কোনো ঘাটতি হয়নি। এই কারণে সে প্রায় আবার আজকের অর্ডারে প্রায় পনেরো পিস ব্যাটারি অর্ডার করছে। সেই ব্যাটারিগুলো আলহামদুলিল্লাহ আমরা এখন গাড়িতে উঠাই দেবো। এর দ্বিতীয় একটা ভিডিও হবে, সেই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কিভাবে কি প্রসেসে আমরা ব্যাটারিগুলো পাঠিয়ে থাকি। তো আমাদের দোকানের ঠিকানাটা হলো আপনার শ্যামনগর হাইপাতপুর সোলার মার্কেট, শ্যামনগর সাতক্ষীরা বাজার শোরুমের উত্তর পাশে। আমরা এখান থেকে সারা বাংলাদেশ সোলারের ব্যাটারি, আইপিএস ব্যাটারি এবং Rahimafrooz Rahimafrooz এর সকল সাইজের সকল ব্যাটারিগুলো আমরা এখান থেকে দিয়ে থাকি। শুধু আপনার অর্ডার করতে দেরি, আমাদের পাঠাতে দেরি হবে না ইনশাল্লাহ। এবং পাঠানোর দায়িত্বটা আমাদের। কুরিয়ার চার্জ এবং অনেকে জিজ্ঞেস করে থাকেন, ফোন দেন যে আসলে ব্যাটারির যে ভাড়াটা ভাড়াটা সম্পূর্ণ আপনাদেরকে বহন করতে হবে। আমরা যত সম্ভব কম রেটে আমরা ব্যাটারিগুলো আপনাদেরকে দিয়ে দেবো। এবং কেন Rahimafrooz এর ব্যাটারি ব্যবহার করবেন? Rahimafrooz এর ব্যাটারি ব্যবহার করলে আপনার লংজিভিটি বেশি পাবেন এবং বাজারে অন্য অন্য ব্যাটারি যেগুলো আছে, আপনি আশা করা যায় Rahimafrooz এর ব্যাটারি এবং বিগত সময় থেকে তাদের লংজিভিটি অনেক ভালো এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আপনার যে কোনো ধরনের সমস্যা হলে আপনি সরাসরি হেল্পলাইনে কল দিয়ে তাদের টেকনিশিয়ানের সাথে যোগাযোগ করে ইনস্ট্যান্ট আপনার বাসার থেকে সমস্যাগুলো সমাধান করতে পারেন। এই হলো সবথেকে বড় একটা সুবিধার পয়েন্ট। আপনি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে Rahimafrooz এর ব্যাটারি ক্রয় করতে পারেন। আর যদি আমাদের প্রয়োজন হয় অবশ্যই যে কোনো জায়গা থেকে আমাদের কাছে ফোন দেবেন, ইনশাল্লাহ আমরা ব্যাটারি দিয়ে দেবো বা ব্যাটারি আমরা পাঠিয়ে দিতে পারবো আপনার আপনার ঠিকানায়। আর নিচের দেওয়া নাম্বারে আপনারা সরাসরি WhatsApp অথবা ইমোই ফোন দিয়ে আমাদের সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলতে পারেন। আমাদের নাম্বারটি হলো zero one six seven nine four two double five double nine. আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।